প্রতিরক্ষা ক্ষেত্রে ভারত আমেরিকা আরো বেশি করে চুক্তিবদ্ধ হবে। এবার আমেরিকার কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান স্টিলথ এফ থার্টি ফাইভ পাবে ভারত। আকাশ যুদ্ধের সমর সম্ভার বাড়াতে চলতি বছরে চুক্তিবদ্ধ হবে দুই দেশ। হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর বক্তব্যে উঠে এসেছে সীমান্ত সন্ত্রাসের প্রসঙ্গ। ভারত এবং আমেরিকা দুই দেশই সীমান্ত সন্ত্রাসের বিরুদ্ধে। সীমান্ত সন্ত্রাস কোনোভাবেই বরদাস্ত করা হবে না বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। এই হচ্ছে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অত্যাধুনিক যুদ্ধবিমান স্টিলথ এফ থার্টি ফাইভ আমেরিকার কাছ থেকে এই যুদ্ধবিমান পাবে ভারত। আকাশ যুদ্ধের সমর সম্ভার বাড়াতে চলতি বছরেই চুক্তিবদ্ধ হতে চলেছে দুই দেশ।